প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel bd sports পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহিন রাব্বি। দর্শক, সম্প্রতি নারী ক্রিকেটের উপরে যে ঝড়টা বয়ে যাচ্ছে সেগুলা কিন্তু আসলে মানে সিস্টেমেটিক্যালি ঘটনা না, এগুলা ঘটানো হয়েছে। এবং এই ঘটনাগুলো যে শুধু নারী ক্রিকেটেই ঘটে তা নয়, এগুলা কিন্তু পুরুষ ক্রিকেটেও ঘটে। তেমন একটা ঘটনা আপনাদেরকে আজকে শেয়ার করব। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মাগুরা। মাগুরার cricket সম্বন্ধে আপনাদের কম বেশি ধারণা আছে, যেহেতু shakib al hasan মাগুরার প্রতিনিধিত্ব করেন, সেক্ষেত্রে মাগুরার এই মাগুরা সম্বন্ধে আপনারা খুব ভালো করে জানেন। এই মাগুরার ক্রিকেটে একটা মানে কলঙ্কিত একটা অধ্যায় আছে, এখনও চলছে সেটা। সেই নামটা হচ্ছে সাদ্দাম হোসেন গোর্কি। সাদ্দাম হোসেন গোর্কির হাত দিয়ে কিন্তু এই পুরুষ ক্রিকেটাররা মাগুরার যারা উঠতি তারকা ছিলেন ওই সময়ের, shakib al hasan যখন বাংলাদেশ দলে ঢুকেন ওই সময়টার কথা বলছি আমি, তখন কিন্তু অনেক প্রতিভাবান ক্রিকেটার ছিল এবং তারা সবাই ক্যাপাবল ছিল জাতীয় দলের প্রতিনিধিত্ব করার। ঠিক সেই সময় সাদ্দাম হোসেন গোর্কি কিন্তু এই সেম কাজগুলা করেছেন। আপনি মাগুরায় খোঁজ নেবেন, মাগুরার প্রত্যন্ত অঞ্চলেও গিয়ে খোঁজ নেবেন, যারা cricket খেলেন তাদের কাছে শুনবেন এই সাদ্দাম হোসেন গোর্কি কী করতেন। গোপনে ডাকতেন, যা করার মানে যেভাবে বলার ঠিক নারী ক্রিকেটারদের সঙ্গে যেভাবে ঘটেছে ঘটনাগুলো ঠিক ওই কায়দায় উনিও এভাবে ঘটিয়েছেন। কিন্তু এক্ষেত্রে একটু আলাদা হচ্ছে, উনি মানে পুরুষদেরকেই তার সঙ্গী হিসাবে বেছে নেওয়ার চেষ্টা করতেন এবং অনেকেই এর কারণে ওই সময় cricket থেকে বিতাড়িত হয়েছেন, তাদের উজ্জ্বল সম্ভাবনা শেষ হয়ে গিয়েছে। নামগুলো বলতে বলছি না, কারণ নামগুলো বললে তাদের হয়তো পারিবারিক সম্মান আছে, সামাজিক সম্মান আছে, সেগুলার ক্ষতি হবে, এজন্য নামগুলা বলছি বলছি না। কিন্তু এই সাদ্দাম হোসেন গোর্কি কিন্তু এগুলাই করেছেন। এই কাহিনীগুলা আমার মনে হয় বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কম বেশি ঘটে। এখন যেহেতু এই ভয়েস রেজ হচ্ছে, সব সত্যগুলো সামনে আসছে, তখন আমার মনে হয় প্রত্যেকটা জেলা থেকে এগুলা বলা উচিত। কাউকে না কাউকে এই সত্য প্রকাশ করতে হবে, কারণ যেহেতু একটা ট্রেন্ড চলে এসেছে যে সত্য প্রকাশ করার, এখন তো ভালো, এই সত্য প্রকাশ করা তো ভালো, যাতে পরবর্তীতে এই ঘটনাগুলো আর না ঘটে। এজন্য আমার অনুরোধ থাকবে, যদি কেউ এরকম আমার ভিডিওটা দেখেন যে সে এরকম একটা ঘটনার সঙ্গে জড়িত বা এই শিকার হয়েছেন সাদ্দাম হোসেন গোর্কির এই মানে অনৈতিক কথার বা অনৈতিক ফাঁদে জড়িয়ে তার cricket ক্যারিয়ারটা নষ্ট হয়ে গিয়েছে, এরকম কেউ যদি আমার কথাগুলো শুনে থাকেন, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সত্য একটু প্রকাশ করার। কারণ আমরা তো জানি যে পাপ করলে পাপের শাস্তি আছে, তাই সেই শাস্তিগুলো তো অবশ্যই দেওয়া উচিত। আজকে এ পর্যন্তই। দর্শক, আপনাদের যদি কিছু জানার থাকে, কোনো পরামর্শ দেওয়ার থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।